আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে দেখছেন আশা করি বেশ ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বেশ কিছু জায়গায় খবর ছড়িয়েছে যেটা যে নয়টি দেশের উপর পর্যটন কর্ম ভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত। এই তালিকায় বাংলাদেশও রয়েছে। মূলত এটা 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হবে বলে এই নির্দেশনায় দেওয়া হয়েছে। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকরা নিষেধাজ্ঞার আওতায় পড়বেন। দেশটি অভিবাসন বিজ্ঞপ্তি অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। নিরাপত্তা উদ্বেগ ও রাজনীতি এবং কোভিড-19-এর মতো মহামারী নিষেধাজ্ঞার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছে দেশটি। যদিও এ বিষয়ে বিস্তারিত কারণ প্রকাশ করেনি আমিরাত সরকার। তবে বর্তমান এর মধ্যে বেশ কিছু দেশ ছাড়া সংযুক্ত আরব আমিরাতে পর্যটন ও কর্মক্ষেত্রের ভিসার জন্য আবেদন করতে পারবে। 2026 সালে জানুয়ারি নিষেধাজ্ঞা কার্যকর করলে এই আবেদন সুযোগ আর থাকবে না এই দেশগুলো নাগরিকদের জন্য, যা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকে বলে তাদের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মূলত নিউজটি ছাপিয়েছে UAE visa online portal থেকে। তো এই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, বিশেষ করে এটা একটা দেশের অভ্যন্তরীণ বিষয়, তারা যে কোনো কারণে এটা নিষেধ দিতে পারে, আবার এটা উইথড্র করতে পারে। আমরা জানি বর্তমানে ভূ রাজনীতি, বিশেষ করে আরব যেগুলা দেশগুলো আছে সবগুলো একটি, বিশেষ করে ইসরায়েল ইস্যুতে অনেকেই কিন্তু মতৈক্যে পৌঁছেছে, আবার অনেক কিন্তু এই মত অনৈক্যও আছে। এই ইস্যুটা মূলত অনেকে ধারণা করছেন। তো এই জিনিসটা যেমন বেশ কিছুদিন পূর্বে কাতারে যে সম্মেলন হলো, সেখানে কিন্তু ইউএইর কোনো প্রতিনিধি ছিল না খবরে প্রকাশ করেছে। তো সব মিলিয়ে এটা এই যতগুলো দেশের কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে, মূলত দেখা যাচ্ছে যে তারা সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশ। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা দেশের তার ভূ রাজনীতি বা তার চিন্তাভাবনা, তা যে কারণে দিছে। তো দেখা যাক শেষ পর্যন্ত, এখনও কিন্তু জানুয়ারি পর্যন্ত অনেক সময় অনেক কিছু শিথিল হয়ে যেতে পারে, এটা উইথড্র করে নিতে পারে। তো সে পর্যন্ত তো অপেক্ষা করতে হবে।